হোক বেশি হোক এসেছে। বাজেট যদি এসেছে 100 টাকা, 50 টাকা থেকে 70 টাকা আগে নেতারা ভাগাভাগি করেছে, তারপরে বাকি যা ছিল সেটা দিয়ে আপনার এলাকায় খরচ করেছে। তাহলে এলাকার উন্নয়ন হবে কিভাবে? এই জন্য আপনাদেরকে একটা অনুরোধ করি, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদের এই এলাকার মাঠ ঘাট রাস্তাঘাট দেখে হাঁটছি, চলছি, দেখছি, বোঝার চেষ্টা করছি কি অবস্থা। আমরা আপনাদের হাসপাতালগুলো সম্পর্কে জানার চেষ্টা করছি, সেখানে কি আপনারা চিকিৎসা পান কি পান না, ওইখানে কি ডাক্তার পান, চিকিৎসা পান? আমরা আমাদের জায়গা থেকে জানার চেষ্টা করি যে থানাগুলোতে কিছু কিছু ভালো পুলিশ সদস্যের পাশাপাশি কিছু কিছু ঘুষখোর পুলিশ সদস্য আছে কিনা। আমরা আমাদের জায়গা থেকে জানার চেষ্টা করছি ভূমি অফিসে গেলে টাকা ছাড়া আপনাদের কাজ হয় কিনা। আমরা জানার চেষ্টা করছি আপনাদের ইউনিয়নের গ্রামের যে রাস্তাগুলোর উপরে হাজার হাজার মানুষ নির্ভরশীল, সেই রাস্তাগুলো এখন পর্যন্ত ঠিক হয়েছে কিনা। তাহলে আমাদের সামগ্রিকভাবে একদম স্পষ্ট করে বলি, যে আপনার কাছে ভোট চাইতে চাইবে সে আপনার নেতা নয়, যে ভোট চাইতে আসবে সে নেতা নয়, যে আপনার এই প্রয়োজনগুলোর জন্য কথা বলবে এবং কাজ করবে সেই হচ্ছে আপনার নেতা। আগামীতে দয়া করে বিবেক বেচে দিয়ে, দলের প্রতি অন্ধ হয়ে, মার্কার প্রতি দাসত্ব করে কোন একটা জায়গায় নিজেকে বন্ধক দিবেন না। ভালো মানুষকে সামনে এগিয়ে দিন, দেখবেন অটোমেটিক সবকিছু ভালো হওয়া শুরু করেছে। আপনাদেরকে পরিশেষে একটাই অনুরোধ করি, আমরা যদি দেশের পরিবর্তন চাই, খানসামা পাকেরহাটের পরিবর্তন চাই, দিনাজপুরের পরিবর্তন চাই, আগে নিজে পরিবর্তন হতে হবে। এই ঘর থেকে পরিবর্তন শুরু হতে হবে। নিজে নিজের সুবিধা মতো চললাম, আরেকজনের সাথে তলে তলে ধান্দাবাজি করলাম, আর উপর দিয়ে সবকিছুর ভালো আশা করলাম, জীবনও ভালো হবে না। কারণ সবাই যদি ওই একই কাজ করে, খালি নিজের স্বার্থ বুঝে, তাহলে এই একটা এলাকার স্বার্থ, একটা দেশের স্বার্থ কে বুঝবে? তাইলে তো আমরা ওই এমপি আর চেয়ারম্যানদেরকে দোষ দিতে পারি না, তারা নিজের স্বার্থ বুঝে ওরকম করে পকেট গুছায়। এই জন্য আমরা আমাদের নিজেদের জায়গা থেকে আমরা যেন প্রত্যেকে আগামীর বাংলাদেশে নিজের এই বিবেকটাকে জাগ্রত রেখে সত্যের পক্ষে থাকি, ন্যায়ের পক্ষে থাকি। যারা অন্যায় করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, সিন্ডিকেট চালায়, ক্ষমতার অপব্যবহার করে, আপনাদেরকে শোষণ করে, টাকা ছাড়া কোনো কাজ করে না, এই সব কালপ্রিটদেরকে বয়কট করতে হবে। এই কালপ্রিট গুলো যতদিন আছে, যতদিন আপনারা এদের বিরুদ্ধে না দাঁড়াচ্ছেন, ততদিন পর্যন্ত আপনাদের শোষণ থেকে মুক্তি নাই।
এই কালপ্রিটগুলো যে কোনো দলের হোক না কেন, যত বড় দলের হোক না কেন, যত বড় পদের হোক না কেন, তাদের মুখোশ উন্মোচন করতে হবে। আমরা আপনাদেরকে অনুরোধ করি, আমরা আজকে এখানে কথা বলছি দেখে আপনারা আমাদেরকে শুধু সমর্থন দিবেন, এটা আমরা চাই না। আমরা এরকম অন্ধভক্ত চাই না। আমরা চাই আপনাদের বিবেকবোধ জাগ্রত হোক, আপনারা ভালো করে জানুন, বুঝুন, তারপরে সিদ্ধান্ত নিন। যদি এটা আমরা করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ, আগামীর পাকেরহাট, খানসামা, দিনাজপুর আমরা একসাথে গড়ে তুলতে পারবো। আমার বাবারা, চাচারা, ভাইয়েরা, বোনেরা, হাজার হাজার লাশ চোখের সামনে দেখেছি, মায়ের আর্তনাদ দেখেছি, একমাত্র সন্তানকে হারানোর চিৎকার দেখেছি। ঢাকা শহরের অভ্যুত্থানের ওই রাজপথে রক্ত দিয়ে কালো রাস্তা লাল হয়ে যেতে দেখেছি। ওই সত্যগুলোই আপনাদের সামনে বলতে এসেছি। আমাদেরকে নির্বাচিত করতে হবে, এটার কোনো দরকার নাই, কিন্তু ওই মানুষটাকে নির্বাচিত করেন যেই মানুষটা নিজের আখের গুছানো বাদ দিয়ে দেশের কথা চিন্তা করবে। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে এই পরিবর্তন আমরা দেখতে পাবো। এবং এখানে 50, 60, 70, 80 বছর বয়সের আমার যে বাবা চাচারা আছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন এবং সাথে থাকবেন। সেই পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা সংগ্রামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ। এই জায়গা থেকে আপনাকে একটা অনুরোধ করি, অনেক দালালি হয়েছে দলের, অনেক মস্তিষ্ক বেচা হয়েছে। এখন সময় হচ্ছে সচেতন ভাবে আমাদের জায়গা থেকে আমরা আমাদের নেতা নির্বাচন করব। যদি নিজের, এখন আপনাদের কাজ কি? এনসিপি কে ভোট দিবেন, জাতীয় নাগরিক পার্টির অন্ধ ভক্ত হবেন? না, আমরা এটাও চাই না। আমরা চাই আপনার এই খানসামায়, দিনাজপুরে যেই মানুষটা সবচেয়ে ভালো, যোগ্য, জনগণের কাছে আসে, জনগণের কথা বলে, আপনারা তাকে সমর্থন করে আপনাদের প্রতিনিধি বানান।